সামনে কি হবে বাংলাদেশে? সামনে কি হবে? কারো আশা পূরণ হবে না, কারো আশা তার আশা মতো, তার প্রত্যাশা মতো কিছুই হবে না। সকল বিধান সংবিধানের উপর তিনি একা জয়ী করে দেবেন। কেউ পারলে ফিরেন, কেউ পারলে ফিরান ইনশাআল্লাহ। সামনে এটা আসতেছে, সারা বিশ্বে চালু আছে এই বিধানটা। এখন এই বিধানের আওতায় 53 বছর যারা রাজাকার ছিল, যারা নিন্দিত ছিল, যাদেরকে খুব অপমানিত করা হতো, যারা নিজের প্লেসটা হারিয়েছে, ইসলামের জন্য যেই মানচিত্র তৈরি করা হয়েছিল শুধু মুসলিম হওয়ার কারণে আলাদা দেশ, আমি তোমাদেরকে যে জায়গা থেকে তারা উৎখাত করেছে, যে দাবি থেকে উৎখাত করেছে, সেই দাবির উপরে বসিয়ে দেব। সেই দাবি পূরণ করার মতো পাওয়ার যে চেয়ারে আছে, ওই চেয়ারে আমি বসিয়ে দেব ইনশাআল্লাহ। এখন এটা হবে বাংলাদেশ কোরআনের আইন। ভাই, এটা কাজী ইব্রাহিমের আইন না, মৌলানা আব্দুল মালিকের আইন না, এটা রব্বুল আলামিনের আইন। কিছু করার আছে? কিছু করার নেই। যাদের কিছু করার ছিল তারা চেয়ে চেয়ে দেখবে। এখন কোনো চক্রান্ত কাজ হবে না। সামনে কি হবে বাংলাদেশে? সামনে কি হবে? কোরআনে যা আছে তা হবে। কারো আশা পূরণ হবে না, কারো আশা তার আশা মতো, তার প্রত্যাশা মতো কিছুই হবে না। হবে কোরআনে যা আছে তা। কি আছে কোরআনে? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহর একটা ইচ্ছা, শেষ জামানায় তিনি একা নিজ ক্ষমতা বলে, নিজ জ্ঞানের বলে দ্বীনকে, ইসলামকে, কোরআনকে সকল তন্ত্রমন্ত্রের উপর, সকল বানোয়াট ধর্মের উপর, সকল বিধান সংবিধানের উপর তিনি একা জয়ী করে দেবেন। কেউ পারলে ফিরেন, কেউ পারলে ফিরান ইনশাআল্লাহ। সামনে এটা আসতেছে।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। রাসূলকে যেমন কোরআন ফরজ করে আল্লাহ বলেছেন মক্কা থেকে তোমাকে বের করা হয়েছে, আমি আবার তোমাকে প্লেস অফ রিটার্ন নিয়ে যাব। একটা প্লেস তোমাকে মক্কায় দিবে, বিজয়ী হবা তুমি, বিজয়ী বেশে মক্কা ঢুকবা, মক্কায় তোমাকে আমি ক্ষমতা পাওয়ার দিয়ে দেব। এই আয়াতটা সারা বিশ্বে চালু আছে, এই বিধানটা। এখন এই বিধানের আওতায় 53 বছর যারা রাজাকার ছিল, যারা নিন্দিত ছিল, যাদেরকে খুব অপমানিত করা হতো, যারা নিজের প্লেসটা হারিয়েছে, ইসলামের জন্য যেই মানচিত্র তৈরি করা হয়েছিল শুধু মুসলিম হওয়ার কারণে আলাদা দেশ, নাহলে এটা হিন্দুস্তানে থাকতো, কিন্তু শুধু মুসলিম হওয়ার কারণে পৃথক হতে হলো। কিন্তু সেই মুসলিমত্ব, সেই ইসলামিক বিধান, সেই কোরআনিক বিধান আমাদেরকে বাস্তবায়ন করতে দেয়া হয়নি, ডিসপ্লেস করে দিয়েছে আমাদেরকে, সেই জায়গা থেকে সরিয়ে দিয়েছে। আমরা যারা দাবি করেছি খুন করা হয়েছে, ফাঁসি দেয়া হয়েছে, কোরআনিক বিধান যারা দাবি করেছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, মেডিকেল কিলিং করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, ডিসপ্লেস করা হয়েছে। আল্লাহ বলছেন লারাদ্দুকা ইলা মাআদ, অবশ্যই আল্লাহ, ওহে বাংলাদেশের আলিম ওলামা, ইসলামিক ধর্মপ্রাণ মুসলিম বান্দা বান্দিরা আমার, আমি তোমাদেরকে যে জায়গা থেকে তারা উৎখাত করেছে, যে দাবি থেকে উৎখাত করেছে, সেই দাবির উপরে বসিয়ে দেব। সেই দাবি পূরণ করার মতো পাওয়ার যে চেয়ারে আছে, ওই চেয়ারে আমি বসিয়ে দেব ইনশাআল্লাহ। লারাদ্দুকা ইলা মাআদ। এখন এটা হবে বাংলাদেশ কোরআনের আইন ভাই, এটা কাজী ইব্রাহিমের আইন না, মৌলানা আব্দুল মালেকের আইন না, এটা রব্বুল আলামিনের আইন। কিছু করার আছে? কিছু করার নেই। যাদের কিছু করার ছিল তারা চেয়ে চেয়ে দেখবে, এখন চেয়ে চেয়ে শুধু দেখবে, কোনো চক্রান্ত কাজ হবে না, কোনো চক্রান্ত কাজ হবে না। ইসলাম যখন যাত্রা শুরু করে নবীজির আমলে, তখন আব্রাহার ষড়যন্ত্র কাজ দেয়নি, রোমান সাম্রাজ্যের ষড়যন্ত্র কাজ দেয়নি, পারস্য সাম্রাজ্যের ষড়যন্ত্র কাজ দেয়নি, আবু জাহালতের চক্রান্ত কাজে আসেনি, আরব বিভিন্ন গোত্রের হাজারো লাখো চক্রান্ত নবীজির বিরুদ্ধে, কোনোটাই কোনো কাজে আসেনি, তিনি আসছেন। এই নবুয়ত ইসলামের সূর্যের উদয় হয়েছেই, আলোকিত করে ছেড়েছেই গোটা বিশ্বকে। সেটা বাধা বিঘ্ন দৌড়, বাধার বিন্ধ্যাচল পেরিয়ে পেরিয়ে সবকিছু ডিঙ্গিয়ে সে তার মিশন ভীষণ কমপ্লিট করে তারপরে দুনিয়া থেকে গিয়েছে। ঠিক নয় কি? আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার জ্যোতিকে পূর্ণতা দেবেনই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, অবিশ্বাসীরা যতই ঘৃণা করুক, অপছন্দ করুক, কোনো কিছু যায় আসে না। আমরা এখন আমাদের জাতির সামনে কথাগুলি বলছি, কারণ এই জাতিকে গাইডলাইন দেওয়ার মতো জ্ঞানগুলো সারা জীবন আল্লাহ আমাদেরকে পড়িয়েছেন, জানিয়েছেন, আমরা বুকে নিয়েছি। নবীজির হাজার হাজার হাদিস এই বুকে নিয়েছি, পুরো কোরআন এই বুকে নিয়েছি আমরা। আকাশের এলহাম, আমরা মিম্বরে দাঁড়ালে কথা আমরা বলি না, আকাশ থেকে বলে দেয়া হয়, আমাদের মুখ দিয়ে ডেলিভারি হয় শুধু, ওনার তৌফিকে হয়। উনি যেটা অনুমোদন করেন না সেটা বলতে পারি না। কোনো খুতবাতেই দাঁড়িয়ে নিজে যেটা ভেবে এসেছি দাঁড়াবার পরে ওটা নাই, টোটাল অন্য কথা বলছি। হয়তো ভেবেছিলাম আজকে এই পয়েন্টে কথা বলবো, তার ধারে কাছেও যাইনি, যেতে পারিনি। কারণ আকাশ থেকে হয়তো আল্লাহ দেখলেন যে ঠিক আছে, আমার বাংলাদেশি বান্দা বান্দিদের আমি খুব ভালোবাসি, তোমরা হলে তাদের শিক্ষক, তোমাদের মুখ দিয়ে আমি সেটাই আনাবো যেটা ওদের কাজে লাগবে। কিছু সময় থাকে পৃথিবীতে যখন সবকিছু আল্লাহ নিয়ে নেন তার নিয়ন্ত্রণে, এখন সেই সময়। এটা সত্য বলছি, আমি না কোনো মাহফিলে বসে নিজের পরিকল্পিত ওয়াজটা করতে পারছি, না খুতবাতে কি বলবো এটা ভেবে আসছি, অবশ্যই মাইন্ড সেটিং করে এসে এখানে এসে ওটা মনেই নেই। আমি এই সময়টাকে খুব বুঝি, এই সময়টা আল্লাহর সময়। বারবার আপনাদেরকে ওই একটা ওয়াজ করি, সূরা ইব্রাহিমের 5 নম্বর আয়াত, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আল্লাহর শতাব্দী, আল্লাহর দিন শুরু হয়েছে, শয়তানের দিন বিগত হয়েছে। এইটা বলো মানুষকে, এটা বলে বলে ওয়াজ করো, এই সময়টা আল্লাহ, ওনার নিয়ন্ত্রণে।
136 বার ফ্যাসিবাদ আক্রমণ করেছে এই সরকারকে, 136 বার আকাশ গাইডেড আক্রমণে নিপাত হয়ে গেছে। আরো যদি 536 বার হয় চক্রান্ত, 536 বারে আমি জানি ওইটা ধ্বংস হয়ে যাবে। কারণ সময়টা তাদের না, সময়টা মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময়টা আল কোরআনের, সময়টা আলিম ওলামার, সময়টা ইমাম মাহাদির, সময়টা ঈসা আলাইহিস সালামের, শতাব্দীটা ইসলামের দ্বিতীয় বিশ্বায়নের শেষ বিশ্বায়ন, শেষবার জালওয়া দেখিয়ে যাবে, শেষবারের মতো অর্ধ পৃথিবীর সাথে বাকি অর্ধ পৃথিবী যুক্ত করে ফায়াকুন দ্বীনু কুল্লুহু লিল্লাহ, সারা পৃথিবীর দিন ধর্ম নীতি হয়ে যাবে আল্লাহরটা। অর্ধ পৃথিবীর সাথে বাকি অর্ধ পৃথিবী এখন যুক্ত হবে, কারো কিছু করার না, এটা আল্লাহর ফয়সালা। মানে আমরা আল কোরআনের কি কি মানি না, 95% মানি, 5% মানি না। হারাম খাইতে নিষেধ করেছেন, এইটা খাবার বিষয় তো খুব কষ্ট লাগে। বাবাও ভুল করেছে, ছেলেরাও ভুল করতেছে। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। ওরে আদম হাওয়া, তোদেরকে তো আমি বানাইছি, আমি জানি তোদের দুর্বল পয়েন্টটা কি। তোরা খাওয়ার মশলায় খুব দুর্বল, সব খা, এই গাছটা শুধু খাইস নাই, এই গাছের কাছে যাস না। এখন ইবলিসে কয়, আরে এইটাই তো সবকিছু, বৃক্ষ চিরন্তনী, বৃক্ষ অপসারণী, যেটা যে বৃক্ষের ফল খেলে অপসারণ করে দেবে জান্নাত থেকে, সেটাকে নাম দিয়েছে সাজারাতুল খুলদ, বৃক্ষ চিরন্তনী, মানে এই গাছের ফল খেলে চিরস্থায়ী জান্নাতি হয়ে গেল। আর খেয়ে ফেলল। লোভ। মানব জাতির পরাজয় তো ডাইনিং টেবিলে হয়েছে, যুদ্ধের ময়দানে নয়। ডাইনিং টেবিল মানে আদম হাওয়া ডাইনিং টেবিল পেতে বসেন নাই, ডাইনিং টেবিল মানে খাবার বিষয়ে পরাজয়টা ঘটেছে। আধুনিক ভাষায় বললাম, ডাইনিং টেবিলেই পরাজয়টা হয়েছে, মানে শিরিক করে পরাস্ত হয় নাই, মূর্তি পূজা করে নাই ওরা, ওরা খুন খারাপিও করে নাই, মানে একটা লোভ বেড়ে গেছে, যেটা অখাদ্য ওটা মুখে দিয়েছে।
গভীরভাবে চিন্তা করলে দেখা যায় শিরিকও মানুষ এ খাবারের লোভে করে। এই যে যারা ঠাকুর সাজে, ব্রাহ্মণ সাজে, পোপ ফাদার সাজে, পীর সাজে, পীর হইলে যদি লড়াই করা লাগতো, পীর হইলে যদি যে কোনো কিছু আপনি 5 দিনে একদিন খাবেন, খাবার বন্ধ, আগের যুগের মতো যদি পীর হলে কঠিন আইন এগুলো এখন দেন, একজনেও পীর মুরিদি করবে না বাংলাদেশ। বাপরে বাবা, এত কঠিন জিনিসের দরকার নাই। কিন্তু খাবার আছে অনেক। এই যে ঠাকুরেরা ঠাকুর হয়েছে, ওরা আসলে বাহ্যিক দেখাচ্ছে মূর্তি ঠাকুর, আসলে সে হলো পোলাও কোরমার ঠাকুর। কলা, সন্দেশ, দুধ, তারপরে আরো কত কি মিষ্টি, সে ঠাকুর সেজেছে এগুলি খাওয়ার জন্য। মূর্তিটা হলো একটা উসিলা। পোপ ফাদার সেজেছে সেটাও এ খাবারের জন্য। এই ভণ্ড মাজার দিয়া হাজার হাজার বাংলাদেশে যত মাজার, বলেন তো আসল জিনিসটা কি? ওরা কি এখানে বুজুর্গ অলিয়া উলিয়া এই ভালোবাসা তারা গেছে ওখানে? আউলিয়া ভক্ত না, ওরা হইল 1000 টাকার নোটের ভক্ত, 500 টাকার নোট, হ্যাঁ, ডলার, রিয়াল, এগুলির ভক্ত এরা। তো প্রথম বিপর্যয় যে আদম হাওয়ার হয়েছিল খাদ্যের বিষয়ে, এখনো মূল রুট লেভেলের কারণ কিন্তু ওইটাই। এই যে ফ্যাসিবাদ হয়েছে কেন? ফ্যাসিবাদী হলে কি হওয়া যায়? হাজার কোটি টাকার মালিক এক মাসে হওয়া যায়, ঠিক না? সেটাও খাবার। চাঁদাবাজি, যে দেশের চাঁদাবাজি, একজনে বিল্ডিং করবে ওখানে, ভাই আপনি তো আমাকে 50,000 টাকা দিতে হবে, কি ব্যাপারটা কি সেখানে? কোনো এবাদতবন্দি নাকি এটা? এইটাও সেই খাবারই, এইটাও খাবারের বিষয়। ওই বাবার যেই দুর্গতি হয়েছিল এই খাবার ব্যাপারে মানুষের সর্বনাশ এখনো মূল কারণ। মাজার, শিরিক, মূর্তি, এই পোপ, ফাদার, ব্রাহ্মণ, ঠাকুরগিরি যা আছে এখনো সব কিছুর ভিতরে বসে আছে কি? সন্দেশ, কলা, দুধ, কসকসা নোট, এই এগুলি। এই জন্য নবীজি তো সব বুঝেন, আল্লাহ বুঝ দিয়েছেন, লেকুল্লি উম্মাতিন ফিতনাতুন ওয়া ফিতনাতু উম্মতি আল মাল। প্রত্যেক উম্মতের একটা ফিতনা আছে, দিন থেকে সরিয়ে ফেলায় ওটায়। আমার উম্মতের ফিতনা হলো মাল।
আপনি আমেরিকা যান, ইউরোপে যান, অস্ট্রেলিয়া যান, রাশিয়া যান, দেখবেন টাকা পয়সা নিয়ে ওদের এত ইয়ে নেই, দুর্নীতি নেই, ওরা একটা নীতিতে চলে। আর মুসলিম দেশে আসেন, ভাই টাকা দেখলে বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, আগে শিশুকালে দেখতাম মানুষ উদ্ধার করে হাসপাতালে নেবে, সেবা দিবে, যান বাঁচাবে, এই জন্য দৌড়ে। আর এখন দৌড়তে গিয়ে পকেটে খোঁজে যে মোবাইল, 1-1.5 লাখ টাকার মোবাইল ফোনটা আছে কিনা, মানি ব্যাগ আছে কিনা, এখন টাকা খোঁজে। মাল কত বড় ফিতনা। এই মালের কারণে আমাদের ফ্যাসিবাদী তৈরি হয়েছে, মালের কারণে রাষ্ট্রীয় চোর তৈরি হয়েছে, মালের কারণেই চাঁদাবাজ তৈরি হয়েছে, মালের কারণে হাজারো ঘুষখোর, সুদখোর, সুদি ব্যাংক, এর সব কিছু এই খাবার কেন্দ্রিক। এজন্য খাবারের ব্যাপারে যে সতর্ক এবং সাকসেসফুল, আসলে তার জীবনে আর তেমন কোনো রিস্ক নাই। মানে এই তথ্যটা কোরআনে আছে। ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে রাসূলরা তাইয়্যিবাত খাও, হারাম খেও না, পবিত্র হালাল ফুড খাও। আরে হালাল খেলে হারাম কাজ করতে পারবে না। হালাল খেলে তৈয়বাত, অমালু সলেহা, অমালু সলেহা, আমলটাও আসবে ভালো। দুধ খেয়েছো হালাল পয়সা, ভাত তরকারি খেয়েছো, মনটা চাইবে একটু মসজিদে যাই, জামাতে যাই। হারাম খেয়েছো, হারাম টাকার খাদ্য খেয়েছো, মনটা চাইবে একটু ইয়া বাবা কোথায় আছে একটু একটু খাই। যেটা পেটে ঢুকাইছো হারাম, ওইটাও এক বাবা, তো এক বাবাই তো আরেক বাবা খুঁজিয়ে আনবে। আর যখন ওই বাবা পেটে যাবে তখন আরেকটা খুঁজবে, কোথায় কোন হারাম নারী আছে ওটার পিছনে তোমার ছুটাইবে।